পাকিস্তানের সঙ্গে সংঘাতের পর কেন মোদির কূটনীতি নিয়ে প্রশ্ন উঠেছে? পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে মার্কিন সেনাবহরের দুশত পঞ্চাশতম বর্ষপূর্তির অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত কি ভারতের কূটনৈতিক ব্যর্থতার প্রতীক? সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তানকে বড় অংশীদার হিসেবে গণ্য করে মার্কিন সেনা কর্মকর্তা জেনারেল মাইকেল কুল্লিলারের বক্তব্য কি সেই ব্যর্থতার আরেক নমুনা? ভারতের ক্ষমতায় অলিন্দ ও বিরোধী রাজনৈতিক মহলে এই প্রশ্ন নিঃসন্দেহে নরেন্দ্র মোদী সরকারের অস্বস্তি বাড়িয়ে তুলেছে। বেশ বোঝা যাচ্ছে, পেহেলগাম হত্যাকাণ্ড ও অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানে হামলার পর কূটনৈতিক স্তরে ভারত এ যাবৎ যা কিছু করেছে কোনোটাই সেভাবে ফল দিতে পারেনি। উনষাট জনের ষাটটি সর্বদলীয় প্রতিনিধি দল, যাদের মধ্যে সাবেক কূটনীতিকরাও ছিলেন, এতদিন ধরে ইউরোপীয় ইউনিয়ন সহ পৃথিবীর তেত্রিশটি দেশ সফর করে ফিরে আসার পর অসীম মনিরের আমন্ত্রণ পাওয়া বোঝাচ্ছে সন্ত্রাসবাদ নিয়ে ভারতের ব্যাখ্যা যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করতে পারেনি। নইলে মার্কিন জেনারেল কুরিল্লা বলতেন না, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের সঙ্গে পাকিস্তানকেও তাদের প্রয়োজন। আইসিস খোরসানের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তানের সাহায্যের কথা উল্লেখ করে জেনারেল কুরিল্লা বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তান বরাবরই যুক্তরাষ্ট্রের সঙ্গে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।